সুতানুটি নিয়ে তো আগের ভিডিওতে অনেক কথাই হলো, এবার আসা যাক ঠিক সুতানুটির পাশেই থাকা আরেকটি গ্রাম যা কলকাতার গোড়াপত্তন থেকে রয়েছে, গোবিন্দপুর। এটা ছিল সুতানুটির থেকে একটু আলাদা ধাঁচের। রাজবাড়ি, জমিদার এবং সাহেবদের বসবাস ছিল এই স্থানে। এখন অনেকের মনে হতেই পারে, ও তার মানে এটা ছিল এলিট জোন। হ্যাঁ, বলতেই পারেন। তবে একদম শুরুর দিকেই গোবিন্দপুর ছিল ঘন বন জঙ্গলে ভরা, আর মাঝে মধ্যে একটা দুটো ছোট ছোট কুটির, আর এখানকার পরিবেশ ছিল খুবই অস্বাস্থ্যকর। আর ধ্যারধ্যারে গোবিন্দপুর নামটা এখান থেকে এই কারণেই এসেছে। শুনে অনেকেরই মনে হতে পারে ধ্যারধ্যারে গোবিন্দপুর আসলে কলকাতা, বোঝোকাণ্ড। তবে দক্ষিণ কলকাতার সেই শুরুর অংশ, যেখানে এখনকার রাজভবন, নিউ মার্কেট কিংবা ডালহৌসি এলাকা, সেগুলোর গোড়াপত্তন কিন্তু এখান থেকেই হয়েছিল। এমনকি কলকাতার প্রথম ফোর্ট উইলিয়ামও এখানেই গড়ে ওঠে, যেটা অবশ্য সিরাজদৌলার আক্রমণে ধ্বংস হয়ে যায়। সেই স্থানের একটা অংশে এখন বর্তমানে জিপিও অর্থাৎ জেনারেল পোস্ট অফিস আছে। এই ফোর্ট উইলিয়াম এবং এর চারপাশটা জুড়ে পুরোটাই ছিল গোবিন্দপুর। এই জায়গাটা থেকেই কলকাতার প্রশাসনিক ভিত তৈরি হতে থাকে। আজকের গভর্নমেন্ট কলকাতার কিন্তু শুরু সেই গোবিন্দপুর থেকেই। একসময় যেখানে রাজপ্রাসাদ ছিল, আজ কর্পোরেট বিল্ডিং। ইতিহাস কত তাড়াতাড়ি বদলায়, তাই না? ইতিহাস বদলায়, কিন্তু তার ছায়া রয়ে যায়। খেয়াল করলে এখনও ডালহৌসি স্কোয়ারে ব্রিটিশ দালান, বড় বড় গেট, সেই সব সময়ের সাক্ষী। গোবিন্দপুর কলকাতার আরও একটি অজানা অধ্যায়। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন পরের গল্পটা কোথায় শুনতে চান, বাগবাজার, কুমারটুলি নাকি কলেজ স্ট্রিট।